অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায়ের 4.1-এর 14 নম্বর অঙ্কের সমাধান করবো। এটা একটা সৃজনশীল অঙ্ক দেওয়া আছে এবং ক খ গ এটা কোশ্চেন দেওয়া আছে, অর্থাৎ কীভাবে তোমাদের সৃজনশীল আসতে পারে। তো বলা আছে হচ্ছে, আমরা যে ডাকটা খেয়াল করি, বলছে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ বি এর থেকে এর মানটা বড় থাকতে হবে। সংখ্যাদ্বয়ের যোগফল হচ্ছে 12 এবং গুণফল হচ্ছে 32। যোগফল মানে হচ্ছে এ প্লাস বি ইকুয়ালের মান হচ্ছে 12 এবং গুণফল হচ্ছে এ বি, এ বির মান হচ্ছে 32। এবার ক নম্বর প্রশ্নে যাব। ক নম্বর প্রশ্নে বলা আছে হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল করো, 2x plus 3 into 2x minus 7। তো প্রথম আগে ক নম্বরটা আগে সমাধান করি, তারপর খ নম্বরটা বুঝবো। তাহলে ক নম্বরে যদি যাই, ক নম্বরটা যেতে বলছে আমাকে সূত্রের সাহায্যে 2x plus 3 এবং 2x minus 7। এটাকে ধরে নিতে হবে, এটাকে ধরতে হবে এক্স আর এটাকে ধরতে হবে এ, আবার এটাকে ধরতে হবে এক্স, এটাকে ধরতে হবে কি বি, অর্থাৎ x plus a into x plus b এর সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। কারণ আমরা জানি x plus a into x plus b এর সূত্রটা হচ্ছে এরকম x square plus a plus b into x plus a b, অর্থাৎ এই প্রথম অংশটা হচ্ছে এক্স, পরের অংশটা হচ্ছে এ, আবার এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে বি, ঠিক আছে। যদি আমরা ধরে নিই তাহলে সূত্র অনুযায়ী প্রথম হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে কি হবে 2x whole square plus a plus b, a হচ্ছে এখানে 3 প্লাস যখন বি লিখবো, বি হচ্ছে এখানে -7, তার মানে যে ব্র্যাকেট দিয়ে আমরা লিখলাম কি -7 ইন্টু এখানে বলছে এক্স, এক্স মানে কি ধরছিলাম 2x, এই যে 2x লিখে দিলাম, প্লাস এ বি, এ হচ্ছে 3, বি হচ্ছে কি -7। আমরা মানটা আগে বসাইলাম, সূত্রটা প্রয়োগ করলাম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বোঝার চেষ্টা করব। এবার আসো এখানে 2x whole square মানে হচ্ছে কি 4x square plus প্লাসে মাইনাসে মাইনাস 3 মাইনাস 7 ইন্টু 2x minus হচ্ছে 21। এবার 4x square plus এখান থেকে যদি 3 থেকে আমরা 7 বাদ দিই -4 ইন্টু হচ্ছে 2x minus হচ্ছে 21। তার মানে এখান থেকে কি 4x square minus প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণে 8 মানে 8x minus হচ্ছে 21। আমি কিন্তু আবার বলতেছি এখানে কিন্তু সূত্র প্রয়োগ হয়েছে x plus a into x plus b এর সূত্র, এবং এই সূত্রটা তোমাদের জন্য কিন্তু নতুন, যেহেতু তোমরা আগে এই সূত্র পড়ো নাই। তো এবার যাবো হচ্ছে খ নম্বরে। খ নম্বরটা কি বলা আছে আমরা যদি খেয়াল করি, খ নম্বর বলা আছে হচ্ছে 2a square plus 2b স্কোয়ারের মান নির্ণয় করো। যেহেতু এখান থেকে উদ্দীপক থেকে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো থেকেই করতে হবে। তাহলে আমরা খ নম্বর করার জন্য প্রথমে আগে লিখব উদ্দীপক অনুযায়ী এ প্লাস বি এর মান হচ্ছে কত? 12 এবং এ বির মান হচ্ছে কত? 32। এবার আমরা এখানে লিখলাম 2 a square plus 2 b square। এখান থেকে কিন্তু আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে কি হয়ে যায়? 2 into a square plus b square। এই যে 2 into a square plus b square, এখানে কিন্তু 2টা 2 এর মতো রেখে আমরা a square plus b square অনুসিদ্ধান্ত লিখতে পারি। অর্থাৎ a square plus b square অনুসিদ্ধান্তটা কি? A plus b whole square minus 2 a b, ঠিক আছে? এবার 2 2 এর মধ্যে থাকলো, এ প্লাস বি এর মান হচ্ছে কত? 12। এই যে আমরা মানগুলো বসাই যদি এই যে 12, 12 square minus 2 into a বির মান হচ্ছে কি 32, এই যে 32। তাহলে 12 স্কোয়ার করলে কত হবে? 144 মাইনাস 32 দুগুণে 64, 144 থেকে 64 চলে গেলে হচ্ছে 80। 80-র সাথে যদি এবার আমরা 2 গুণ করি, তার মানে 80 দুগুণে কত? 160। তার মানে কি খ নম্বর আনসার হচ্ছে কত? 160। আশা করি খ নম্বরটা বুঝতে পেরেছ। এবার হচ্ছে গ নম্বর। গ নম্বরটা একটু ব্যতিক্রম। গ নম্বরটা বলেছে প্রমাণ করো যে a plus 2 b whole square minus 5 b square equal হচ্ছে 176। আমার কিন্তু এখানে মান দেওয়া আছে, শুধু এ প্লাস বি এর মান দেওয়া আছে। এই যেখানে কিন্তু বলা আছে সংখ্যাদ্বয়ের যোগফল, কোথাও কিন্তু এ মাইনাস বি এর মান দেওয়া নাই। তার মানে এ মাইনাস বি এর মানটা আমাকে বের করে নিতে হবে। তো বের করে নেওয়ার জন্য প্রথমে আমি গ নম্বর দিয়ে প্রথমে আগে লিখব যে দেওয়া আছে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল কত? 12 এবং এ বি ইকুয়াল কি 32। তো আমরা জানি একটা সূত্র অনুসিদ্ধান্ত জানি যে a minus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 4 a b। এখন কেন মাইনাসটা দিলাম? আমরা এখানে প্লাসের মান দেওয়া আছে কিন্তু মাইনাসের মান দেওয়া নয়, মাইনাসের মানটা আমাকে বের করে নিতে হবে। তো মান বসাই দিব, এ প্লাস বি এর মান হচ্ছে কত? 12, 12 square minus 4 into a বির মান হচ্ছে 32। 32-র সাথে যদি 4 গুণ করি তাহলে হচ্ছে 128, 140 থেকে 128 চলে গেল হচ্ছে 16। এটা হচ্ছে আমরা 16টা এখানে না লিখে যদি এখানে লিখি দেখো 16, তাহলে এটা হচ্ছে a minus b whole square মান হচ্ছে 16। তাহলে এ মাইনাস বি এর মান কত হবে? স্কোয়ার যদি দিক পরিবর্তন করে তাহলে রুট হয়ে যায়, তাহলে রুট 16 মানে মান কত? 4। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি পাইলাম? এখানে পাইলাম হচ্ছে এ প্লাস বি এর মান এখানে পাইলাম কত? 12 এবং এ মাইনাস বি এর মান পাইলাম কত? 4। এবার আমরা বাম পক্ষটা লিখে দিব যে a plus 2 b whole square minus কি 5 বি স্কোয়ার। এখানে কিন্তু এখন দেখো এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অর্থাৎ a square plus 2 a b plus b square minus 5 b square 5 b square মধ্যেই থাকবে। ঠিক আছে, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে যদি আমরা লিখি 2 দুগুণ হচ্ছে 4, 4 এ বি প্লাস 2 দুগুণে 4, 4 বি স্কোয়ার মাইনাস হচ্ছে 5 বি স্কোয়ার। তো এ স্কোয়ার আর এখান থেকে হচ্ছে Four b square five b square, five b square যদি ফোর বি স্কোয়ার চলে যায় তাহলে হচ্ছে মাইনাস বি স্কোয়ার প্লাস হচ্ছে কি ফোর এ বি। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b R plus four a b four a বির মতোই থাকবে। এবার দেখো এ মাইনাস বি এর জায়গায় যদি আমরা মান বসে, এ মাইনাস বি এর মান বের করছিলাম হচ্ছে ফোর, এ প্লাস বি এর মান হচ্ছে কত 12, আর এখানে ফোর ফোরের মধ্যে থাকবে, এ বির মান হচ্ছে কত 32, তার মানে কত হয়ে যাবে 4 12 48, আর 32-এর সাথে 4 গুণ করলে হচ্ছে 128, 128 আর যদি আমরা 48 গুণ করি তাহলে হচ্ছে কত 176। অর্থাৎ সুতরাং a plus two b whole square minus five b square equal হচ্ছে কি 176। এই ছিল হচ্ছে কি গ নম্বরের আনসার। ঠিক আছে, তো আশা করি 14 নম্বর সৃজনশীলটা তোমরা বুঝতে পেরেছো। 14 নম্বর সৃজনশীলে কিন্তু এখানে তিনটা সূত্র প্রয়োগ হয়েছে। ঠিক আছে, তোমরা ধৈর্য ধরে এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি অঙ্কগুলো দেখো তাহলে আশা করি অঙ্কগুলো বুঝতে পারবে। এবং এরপরে যদি অঙ্ক বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাকে যেটা বোঝো না এটা আবার বুঝিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।